বিজ্ঞানীর হাত থেকে একটা কাঁচের গোলক নিচে পড়ে গেল। তার ভিতরে ছিল মারাত্মক ভাইরাস। মেঝেতে পড়তেই ভেঙে গেল। ভাইরাস ল্যাবের ভিতরে ধোঁয়ার মতো ছড়িয়ে পড়ল। বিজ্ঞানী দেখল তার প্রোটেকটিভ স্যুট ছিঁড়ে গেছে। সে তাড়াতাড়ি বেরোতে চাইল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। ভাইরাস তার শরীরে ঢুকে গেছে। এই ভাইরাসের সংক্রমণ ক্ষমতা অসম্ভব বেশি। যে কোনো জীবিত প্রাণী টক্সিক গ্যাসের সংস্পর্শে এলেই এক মিনিটেরও কম সময় মরে যায়। ল্যাবটা ছিল একটা নির্জন দ্বীপে। বাঁচতে হলে ইভ্যাকুয়েশন পয়েন্টে পৌঁছাতে হবে, কিন্তু সেখানে ছিল মাত্র একটা হেলিকপ্টার, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট লোক পিছনে পড়ে থাকবে। প্রজেক্ট লিডার আগে থেকেই হেলিকপ্টারে উঠে বসেছে। তার সঙ্গীদের বাঁচানোর কোনো ইচ্ছে নেই। হেলিকপ্টার উড়তে শুরু করতেই বাকি বিজ্ঞানীরা ভয়ে ল্যান্ডিং গিয়ারে ঝুলে পড়ল। এত ওজন হয়ে গেল, হেলিকপ্টার আকাশে টিকতে পারছে না। এক এক করে লোকেরা উপর থেকে পড়তে লাগলো। রাগে লিডার আরেকটা কন্টেনার খুলে ফেলল। তাতে ছিল আরও ভাইরাস। বাকিরা চিৎকার করে বলল, এটা করবেন না। কিন্তু সে সবাইকে সরিয়ে দিতে চায়। কয়েক সেকেন্ডের মধ্যেই লাল ধোঁয়া ছড়িয়ে পড়ল। মানুষের শরীর ক্ষণিকে গলিয়ে দিচ্ছে। হেলিকপ্টার থেকে ঝুলে থাকা বাকিরাও নিচে পড়ে গেল। টক্সিক গ্যাস পুরো দ্বীপে ছড়িয়ে পড়ল। আর কিছুক্ষণ পর লিডার ভাইরাসের স্যাম্পল তার কন্ট্রাক্টরের হাতে তুলে দিল, যাতে সে এর প্রভাব টেস্ট করতে পারে।